তুমি কি একজন P C B student, physics, chemistry, biology নিয়ে পড়েছো? তাহলে শুধুমাত্র কিন্তু নিটের জন্য কথা ভাবলে নিটের ফর্ম ফিল আপ করো না। নিটের পাশাপাশি আরো কিছু ক্যারিয়ার অপশনের কথা বলছি, সেগুলো একবার কনসিডার করে দেখো। কারণ জেনারেলি আমরা ক্যারিয়ার মানে নিট বুঝি, এমবিবিএস, আদারওয়াইজ এমবিবিএস ছাড়া বিডিএস, হোমিওপ্যাথি, বা হতে পারে এখন বেশিরভাগ জনই যাচ্ছে কোথায়, allied health science, B S C nursing, এ সমস্ত কোর্সে। আরও কিছু কোর্সের কথা আমি তোমাদেরকে মেনশন করছি স্যালারির সঙ্গে, তোমরা দেখো, এই কোর্সগুলোকে কনসিডার করার চেষ্টা করো। পাঁচটি ক্যারিয়ার অপশনের কথা বলবো। Fifth one is my favourite, optogenetics researcher, molecular biology lab এবং নিউরোসায়েন্স ল্যাবে মেনলি কাজ। আর ইন্ডিয়ার joining salary ten to twelve L P A minimum, অ্যাব্রোডে তো হিউজ। তোমার ডিগ্রি কি লাগবে? B S C in biotechnology, B S C in biology বা বিএসসি ইন নিউরোসায়েন্স, পাশাপাশি এমএসসি এবং P H D। Marine biotechnologist, using marine organisms for biotech applications, যেমন drugs, enzyme, environmental biotech. Degree লাগবে তোমার বিএসসি ইন মেরিন বায়োলজি এবং বায়োটেকনোলজি, সঙ্গে এমএসসি এবং P H D। Joining salary eighteen L P A এর বেশি। Forensic biotechnology, apply biotech or molecular biology to forensic science, D N A profiling, crime lab work, forensic genomics, et cetera. Degree লাগবে তোমার বিএসসি ফরেন্সিক সায়েন্স আর বায়োটেকনোলজিতে with forensics, R twelve to eighteen L P A salary. Next one is biostatistics. Mainly you have to use statistics to analyze biological or medical data. Degree twelve to fourteen L P A minimum in India, and abroad it's huge. The last and very important, that is epidemiologist. Epidemiology simply means studying about diseases, how they spread, how they work in public health. You have to understand data, you have to design studies to understand the risk. Degree লাগবে B S C in life science, biology, public health and M P H, Masters in Public Health or P H D. Salary fourteen to twenty-two L P A minimum as joining. তাহলে কোথা থেকে এই বিএসসি ডিগ্রিগুলো করবে? তোমাকে সিইউইটি ইউজি দিতে হবে, আইজার, নাইজার, নেস্ট, টিআইএফ এর মতো এক্সামগুলো দিতে হবে, যেখান থেকে তুমি এরকম বিএসসি ডিগ্রিগুলো করতে পারো এবং এরকম টাইপের লাক্সারিয়াস একটা ক্যারিয়ার নিজের জন্য বেছে নিতে পারো। বিএসসি বা এমএসসি করা মানেই টিচার বা প্রফেসর হওয়ার কথা ছাড়ো, আর এই ধরনের লুক্রেটিভ ক্যারিয়ার অপশনসগুলো এক্সপ্লোর করার জন্য এই চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করো। Thank you.